ইদানিংকালে অনেক বেশি breast cancer এবং রোগী আমরা পাচ্ছি এবং অনেক অল্প বয়সেই ব্রেস্ট ক্যান্সারের। আগে আমরা ভাবতাম যে এটা হয়তো বেশি বয়সের হয়, কিন্তু এখন অনেক কম বয়সী মেয়েদেরকেও পাওয়া যাচ্ছে breast cancer ডায়াগনোসড হচ্ছে বা অনেক অ্যাডভান্স স্টেজে পাওয়া যাচ্ছে। অনেকে এই breast cancer দেখা যায় অনেক দিন ধরে রাখছেন বা বলছেন না বা চিকিৎসায় দেরি করছেন, কারণ তারা মনে করছেন ব্রেস্টটি ফেলে দিতে হবে। সেক্ষেত্রে প্লাস্টিক সার্জনদের একটি ভূমিকা আছে। ব্রেস্ট ক্যান্সারের যে চিকিৎসা তার মধ্যে এ একটা ইন্টিগ্রাল পার্ট হচ্ছে প্লাস্টিক surgeon, যে একটা টিম অ্যাপ্রোচ, যে মাল্টি ডিসিপ্লিন, বিভিন্ন বিভাগের লোকজন সাথে সেখানে প্লাস্টিক সার্জনও একটা যোগ দেওয়া প্রয়োজন। কারণ প্লাস্টিক surgeon এই যে ব্রেস্টটি আমরা ফেলে দিব, যদি পুরো ব্রেস্ট ফেলে দিতে হয় সেক্ষেত্রে তাৎক্ষণিকভাবে সেটাকে তৈরি করে দেওয়া অথবা পরবর্তীতে তার অন্যান্য থেরাপির পর সে যখন cancer মুক্ত বা ভালো থাকবে তখন নতুন করে তার ব্রেস্টটি তার আগের মতো করে তৈরি করে দেওয়া, তার নিজস্ব শরীরের অংশ দিয়ে অথবা নিজস্ব শরীরের অংশ এবং আর্টিফিশিয়াল ইমপ্ল্যান্ট সহযোগে, এটি একটি পৃথিবীর অন্যান্য দেশে এটি একটি অত্যন্ত জনপ্রিয় পদ্ধতি এবং বাংলাদেশেও হচ্ছে। এছাড়া প্লাস্টিক সার্জনরা ওটিও করতে পারেন যে ঠিক ওই সময় cancer হয়তো ওরকম অ্যাডভান্সড, মানে অনেক ছড়িয়ে গেছে না, বা ক্যান্সারের সাইজ অত বড় না, এসব ক্ষেত্রে যে ব্রেস্ট কনজারভেশন সার্জারি হয় সেগুলো প্লাস্টিক সার্জনরা খুব সুন্দর করে করার ফলে সেই যে ব্রেস্টের আকৃতিটা অনেকটাই ঠিক রাখা সম্ভব এবং সেক্ষেত্রে রোগীর দৈহিক অবস্থার সাথে সাথে মানসিক অবস্থাও ভালো থাকে এবং রোগীরা সেই যে এক ধরনের ইয়েতে থাকেন যে তাদের এই ব্রেস্টটা ফেলে দেওয়ার পরে যে মানসিক অশান্তিতে থাকেন, সেখানে প্রথমেই যদি তাদেরকে এটা বোঝানো যায় বা এটা করে দেওয়া যায় তাহলে কিন্তু সেখান থেকেও তারা মনোবলটা ফিরে পান।